নমস্কার বন্ধুরা, আমরা medinipuri ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
এখন বাজে ছটা, আজকে ইটিয়াবাড়িয়ার বাজার বার। তো বন্ধুরা আমরা এখন মার্কেট ইনসাইডে আছি, দেখে নাও তোমরা ইনসাইড ভিউটা। এদিকটাতে ফিশ মার্কেট বসেছে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি স্ট্যান্ডের কাছে, তোমরা এক নজরে স্ট্যান্ড ভিউটা দেখে নাও। তো আমরা যাব panchagram. মর্নিং ভিউতে ভিলেজ ভাইবসটা পুরো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি ইটিয়াবাড়িয়া চক্রাসন পোলের কাছে। আমি যাব ওই দিকটাতে, তোমরা এই ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। বন্ধুরা এই রাস্তাটা পিচ রাস্তার কাজ হবে। অ্যাকচুয়ালি এখনো শীত আছে, শীত পুরো ক্লিয়ার হয়নি, বেশ ভালো লাগছে। বাবাকে ছাড়তে এসেছিলাম, এই জন্য ভাবলাম যে ছোট করে একটা ব্লগ শুট করি। তো বন্ধুরা দেখো দূরের দিকে এখনো কুয়াশা আছে, কুয়াশা ভাবটা এখনো কাটেনি, এখন সাড়ে ছটা মতো বাজে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আর একটা কাঠমিলের কাছে। দেখো এইদিকে শুধু কাঠই কাঠ। চলে সামনের দিকে যাওয়া যাক। আচ্ছা এখন কিন্তু রাস্তাতে কেউ নেই, রাস্তাতে দেখো পাখিরা খেলা করছে। এই জায়গাগুলো কিন্তু ঘর বাড়ি ছিল না, পরে পরে ইমপ্রুভ হচ্ছে। দেখো সবাই যে যেখানে ফাঁকা পাচ্ছে ঘর বাড়ি বানিয়ে নিচ্ছে, কি করবে মানুষ আর ভেতরে থাকতে চায় না। এটা দিয়ে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে বিশাডাঙ্গর দিয়ে আর একটা ভুবন মঙ্গলপুর দিয়ে। তো ভুবন মঙ্গলপুর দিয়ে অনেকদিন হয়ে গেল যাওয়া হয়নি, চলো। তো বন্ধুরা এই রাস্তাটার খাস বাত একটাই আছে যে রাস্তার দু সাইডে গাছ আছে। গরমের দিনে এই রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগে। তবে এই রাস্তার পপুলারিটিটা অনেকটা কমে গেছে, এই কারণে কমেছে, বিশাডাঙ্গর দিয়ে একটা পিচ রাস্তা স্যাংশন হয়ে গেছে, ওই রাস্তাটাই আমরা আগে যাতায়াত করতাম। তো যাই হোক, মর্নিং টাইমে আমার মন হলো যে আমি এইটা দিয়েই যাবো। তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। কোথায়?
টিউশন নাকি? আচ্ছা, বাচ্চারা টিউশন যাচ্ছে দেখে নাও। তো বন্ধুরা আমরা এখন ভুবন মঙ্গলপুরের ইনসাইডে চলে এসেছি। তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগে। ঢালাই রাস্তাটা একটু খারাপ আছে, এই জন্য দেখে রাইড করতে হচ্ছে। এখানে মর্নিং টাইমে খেলাধুলা হয়। আরে ভাই সাহেব দেখো, মুরগি হ্যাঁ, পিওর দেশি। অ্যাকচুয়ালি ঠান্ডাটা একবারে চলে গেলে ভালো লাগে না, ঠান্ডাটা ধীরে ধীরে ক্লিয়ার হলে বেশ ভালো লাগে। আচ্ছা, এই খালে কিন্তু অনেক জাল বসানো আছে। আর ওইখানে দেখো, ওখানে কাকা খালে জাল ফেলছে আর ওইদিকে কাকা জাল তুলছে। দেখো, দেখে নাও, অসাধারণ লাগছে। এইসব জিনিসগুলো দেখতে পাওয়া যায় না। চলো সামনের দিকে যাওয়া যাক। তো চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। কুঞ্জপাড়া রাস্তাটা এই দিক দিয়ে চলে গেছে, এটা দিয়ে বিশাডাঙ্গা যাওয়া যাবে। আমি এখন ওই রাস্তায় আসিনি, আজকে যেহেতু শনিবার, সবাই মার্কেটে ধান নিয়ে যাচ্ছে, চাল নিয়ে যাচ্ছে। চলো ব্লগটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। বন্ধুরা তোমরা কোন লোকেশান থেকে দেখছো কমেন্টে জানাবে। আর তোমরা লাইক করছো না কেন ভিডিওগুলো? তোমাদের জন্যই কষ্ট করে বানাচ্ছি। বাইক রাইডের সেট আপটা তোমাদের জন্য কিনলাম, আরও আলাদা কিছু কেনারও প্ল্যান আছে। তোমরা যেভাবে সাপোর্ট করবে তার উপরে আমি ইনস্ট্রুমেন্ট কিনবো, কারণ ভিউয়ারদের উপরেই তো সব কিছু ডিপেন্ড করে না। চলো ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগছে ভিডিওটা। বন্ধুরা আমের বকুল কিন্তু চলে এসেছে। বন্ধুরা আমরা কাঠপুলের কাছাকাছি চলে এসেছি। এরকম হালকা হালকা ঠান্ডা থাকলে বেশ ভালো লাগে। তো চলো আমরা এখন মদনমোহনপুর পুলের কাছে চলে এসেছি।
ও ভাই সাহেব, দাদু ভালো তো, সব ক্যামেরাতে উঠে যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি panchagram বাজারে। দেখো মার্কেট এখন শুনশান, এখনো দোকানপাট সেরকম খুলেনি মর্নিং টাইম। আর আজকে এমনিতে ইটিয়াবাড়িয়ার বাজার আছে, এই জন্য দোকান খুলবে, একটু টাইম লাগবে। তো ফাইনালি আমরা চলে এসেছি panchagram. চলো কাকার দোকানে এক কাপ চা তো হবে, গুরাই বাবুর চা এখানে স্পেশাল। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি কাকার দোকানে। কাকার দোকানে এক কাপ চা খাবো, তারপর বাড়ি যাবো। তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা ফাইনালি চা রেডি। তোমরা কারা কারা গ্রামের চা খেতে ভালোবাসো কমেন্টে লিখবে। তো যাই হোক, ব্লগটা আমি এইখানেই এন্ড করলাম। চলো সবাই ভালো থেকো।